মেষ রাশি দু হাজার চব্বিশ মাসিক রাশিফল জুলাই মাসের জন্য। জুলাই মাস কেমন কাটবে মেষ রাশি, চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশির উপাদান অগ্নি, মেষ রাশির অধিপতি মঙ্গল। মেষ রাশির শুভ নাম্বার হচ্ছে নয়, পনেরো, পঁচিশ, উনচল্লিশ, সাতচল্লিশ, উনষাট। শুভ দিন হচ্ছে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার। শুভ রং হচ্ছে নীল, হলুদ, বাদামি, কমলা এবং গোলাপি। আর উপায় হচ্ছে আপনার জন্য প্রতিদিন হনুমানজির উপাসনা এবং সুন্দরাকাণ্ডের পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক জুলাই মাসে মেষ রাশির কেমন কাটতে চলেছে। জুলাই মাসে মেষ রাশি জাতকরা মিশ্র ফলাফল লাভ করবেন। মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় কক্ষে বসে আত্মীয়তার ক্ষেত্রে সাফল্য প্রদান করবেন। পরিবারে সুখে শান্তি বজায় থাকবে। ব্যবহার কথাবার্তার মাধ্যমে সকলকে প্রভাবিত করতে পারবেন এই রাশির জাতকরা। পরিবারে আপনাদের প্রভাব বাড়বে। ভাই বোনের সঙ্গে স্নেহের সম্পর্ক বজায় থাকবে। আমদানি ভালো হওয়ায় সুখ শান্তির পরিবেশ থাকবে। মাস জুড়ে শনি একাদশ স্থানে বিরাজমান থাকবে। বক্রী শনির কারণে আর্থিক লাভের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে মেষ রাশির জাতকদের। দ্বাদশ কক্ষে উপস্থিত রাহু অপ্রত্যাশিত হারে ব্যয় বৃদ্ধি করবে। অন্যদিকে মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে উপস্থিত থেকে উত্তম স্বাস্থ্য প্রদান করবে। এই মাসে নিজের সমস্ত কাজ করার চেষ্টা করুন। ব্যবসায় উগ্র হবে। ছাত্রছাত্রীদের জন্য সময়টা কিন্তু কঠিন। চাকরিজীবী জাতকরা পরিশ্রম অনুযায়ী লাভ অর্জন করবেন। এবার চলুন দেখে নেওয়া যাক জুলাই মাসে মেষ রাশির জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে। কেরিয়ারের দিক দিয়ে মেষ রাশির জাতকদের এই মাসটি ভালোই কাটবে, তবে শনির প্রভাবে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। আপনার হাতে ঘন ঘন কাজ আসবে, সময়ের মধ্যে সেই কাজ সম্পন্ন করাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবার দেখে নেওয়া যাক মেষ রাশির আর্থিক রাশিফল। আর্থিক জীবনের জন্য এই মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। ভালো পরিমাণে আমদানি বৃদ্ধি পাবে। দিন প্রতিদিন আমদানি কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। এই মাসে মেষ রাশির জাতক জাতিকারা নিজের স্বাস্থ্যের যত্ন নিন। পায়ে ব্যথা, বদহজমের সমস্যা হতে পারে। সুষম আহার গ্রহণ করুন, ধ্যানযোগ করতে পারেন। এর ফলে মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। তার সাথে সাথে জুলাই মাসে নিজের এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। জুলাই মাসে প্রেম জীবনে কোনো না কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতকদের, কিন্তু এই চ্যালেঞ্জগুলিকে একদিকে রেখে সততার সঙ্গে নিজের সম্পর্কের পালনের চেষ্টা করবেন। এক্ষেত্রে বন্ধুদের সাহায্য পাবেন মেষ রাশির জাতকরা। মেষ রাশির প্রেম রাশিফল দেখলেন, এবার দেখে নেওয়া যাক মেষ রাশির পারিবারিক রাশিফল। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে, তবে মাসের শুরুতে কিছুটা বিবাদ উৎপন্ন হতে পারে। পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। আত্মীয়দের সঙ্গে সতর্কতাভাবে কথা বলতে হবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ আপনি এমন কিছু বলে ফেলতে পারেন যা তাদের জন্য কিন্তু ভালো লাগবে না। এর ফলে সম্পর্কে ফাটল ধরতে পারে। তবে বৃহস্পতির প্রভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। পরিবারের সুখ শান্তি পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বাড়বে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, তাদের সাহায্য পাবেন আপনি।